আজকে একটা ডাল দিয়ে সবজির চচ্চড়ি করব। তার জন্য প্রথমে এখানে আধা কাপ মুসুরির ডালকে ভিজায় রাখছিলাম, ধুয়ে ভিজায় রাখছি। এখন এই মুসুরির ডালটা সিদ্ধ করে নিব। এর ভিতর দিয়ে দিলাম পানি, খুব বেশি দেওয়ার দরকার নাই, পানি হাফ কাপ দিয়ে মুসুরির ডালটা সিদ্ধ করব। ডাল সিদ্ধ করার সময় আমরা এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর দিয়ে দিব খানিকটা হলুদের গুঁড়া, যাতে ডালটার কালারটা ভালো আসে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য। এটা এখন আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমরা ডাল ভর্তার জন্য ডাল যেভাবে সিদ্ধ করি সেরকম করে এটার পানি টেনে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফুটতেছে। আমরা জাস্ট একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতেছি। এই যে এরকম আস্ত আস্তই থাকবে, জাস্ট একটু ফুটে যাবে আর পানিটা টেনে যাবে। আমাদের ডাল সিদ্ধটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন বাকি প্রসেসে চলে যাব। এই কড়াইতে আমরা এখন সামান্য একটু তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। আমরা আর কড়াইটা চেঞ্জ করি নাই। এর ভেতরে দিয়ে দিব আমরা 2-3টা শুকনা মরিচ। যেহেতু চচ্চড়ি ডাল, সো শুকনা মরিচ একটু দিতে হবে। তেলের পরিমাণ কিন্তু খুব বেশি না, খুব বেশি একটা তেল আমরা দেই নাই। আর এইটাই বাগারের কাজ করবে। আর এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব রসুন কুচি। রসুনটা তো ডালে লাগবেই, একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা খানিকটা নাড়াচাড়া করব। আমাদের পেঁয়াজ রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমরা এখন সবজি দিয়ে দিব। সবজির বলতে এখানে আছে আজকে আমাদের সিম আর বেগুন। এটাকে আমরা লম্বা লম্বা করে কাটছি, কেটে ধুয়ে পানি ঝরায় রাখছি। দিয়ে দিলাম অল্প করে, বেশি না। এটাকে এখন নাড়াচাড়া করব। আর এটাতে এখন দিয়ে দিব লবণ আর হলুদ। এখন দিয়ে দিব লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিব, স্বাদ মতো দিতে হবে কারণ যেহেতু ডালেও লবণ আছে, তাই একটু বুঝে লবণ দিবেন। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ। এটা দিয়ে আমাদের ভাজিটাকে একটু রান্না করে নিতে হবে, কারণ যেহেতু ডালটা রান্না করাই আছে কিন্তু ভাজিটা কিন্তু রান্না করা নাই, তো ভাজিটাকে আমরা একটু ভালো মতো রান্না করে দেবো। এই সবজি দিয়ে ডাল চচ্চড়ি কিন্তু খুবই মজা লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি শুধু আজকে সিম আর বেগুন দিয়ে আপনাদেরকে সবজি ডাল রান্না করে দেখাচ্ছি। এটাকে আমরা এখন বেশ খানিকটা সময় রান্না করে নিব। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সবজিটা কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। আমরা এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দিচ্ছি। পুরা ডালটা এখানে দিয়ে দিব। আমাদের কিন্তু একটু পানিও লাগবে, কারণ সবজির সাথে ডালটা মিক্স হওয়ার জন্যে আমরা একটু পানি দিব। আগে আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এরপরে আমরা খানিকটা পানি দিয়ে দিব।
আমরা এখন এখানে খানিকটা পানি দিয়ে দিচ্ছি। আমরা যে ডালের বাটিটা রাখছিলাম সেটার ভেতর থেকেই আমরা খানিকটা পানি দিয়ে দিলাম। এখন এই সবজির সাথে ডালটা বেশ ভালো করে মিলেমিশে যাবে। আমরা এখন পানিটা হালকা একটু টানা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমরা বাদবাকি কি মশলা দিচ্ছি আপনাদেরকে দেখাবো। দর্শক, একটা জিনিস আমার দিতে মনে ছিল না, সেই জিনিসটা আমি এখন দিয়ে দিব। ওটা আসলে যখন পেঁয়াজ ভাজলাম তখনই দেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে খানিকটা পাঁচফোড়ন। তো এখন দিলেও আপনার সমস্যা নাই, সেম ঘ্রাণই আমরা পাবো। আমরা খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, বাট তেলে যখন আমরা পেঁয়াজটা দেই তখন যদি পাঁচফোড়নটা দেই তাহলে কিন্তু ঘ্রাণটা বেশি আসে। তো এখন আমার কাছে পাঁচফোড়নের গুঁড়া নাই দেখে আমি এটা সরাসরি পাঁচফোড়নের আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিব আমরা ভাজা জিরা গুঁড়া। আমরা সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে ভাজা টেলে রাখা জিরা গুঁড়া দিচ্ছি খুব অল্প করে। আর একটা জিনিস দিব এখন, সেটা হচ্ছে একটু চিনি। তুমি ধরো, আমরা এখন একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এই ধরনের চচ্চড়িতে কিন্তু চিনি দিলে খুবই টেস্ট হয়। আপনারা চাইলে আলাদা করে বাগার দিতে পারেন, বাট আলাদা করে বাগার দেওয়ার আসলে দরকার হয় না। এখন আমরা এটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। আর আপনারা যতটুকু ঝোল খেতে চান ততটুকুই রাখবেন। আমরা সামান্য আরেকটু টানিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। প্রিয় দর্শক, আমাদের ডাল চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করে ফিরে আসছি।
প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের সবজি দিয়ে ডাল ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে কিন্তু যে কোনো সবজি দিয়ে আপনারা এভাবে ডাল ভুনা করে খেতে পারেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম সিম আর বেগুন দিয়ে ডাল ভুনা। তো আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।